14 দিন পর বিশ্রামগঞ্জ থানার পুলিশের হাতে আটক এনডিপিএস মামলার পলাতক আসামি। 14 দিন পর বিশ্রামগঞ্জ থানার পুলিশের হাতে আটক এনডিপিএস মামলার পলাতক আসামি সঞ্জিত দেব, বয়স 48, পিতার নাম মৃত বীরেন্দ্র দেব, বাড়ি বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত চেছুরি মাই গ্রাম পঞ্চায়েতের শিলটিয়া মুড়া এলাকায়। গোপন সূত্রে খবর পেয়ে বিশ্রামগঞ্জ থানার ওসি সুবিমল দেবনাথ শনিবার দিন দুপুরবেলা সিপাহীজলা নৌকাঘাট সংলগ্ন জাতীয় সড়কের পাশ থেকে সঞ্জিত দেবকে আটক করে বিশ্রামগঞ্জ থানায় নিয়ে আসে। গত 21শে এপ্রিল দুপুরবেলায় গোপন সূত্রে খবর পেয়ে বিশ্রামগঞ্জ থানার পুলিশ এবং টিএসআর বাহিনী হানা দেয় চড়িলাম ব্লকের চেছুরি মাই গ্রাম পঞ্চায়েতের শিলটিয়া মুড়া এলাকায় সঞ্জিত দেবের একটি নতুন ঘরে। হানা দিয়ে পুলিশ সঞ্জিত দেবের ঘর থেকে 50 লক্ষ টাকার নেশা জাতীয় দ্রব্য, কফ সিরাপ এবং ফেন্সিডিল উদ্ধার করে। বাড়ি থেকে পালিয়ে যায় বাড়ির মালিক সঞ্জিত দেব। পুলিশ নেশা জাতীয় সামগ্রীগুলি সহ সঞ্জিত দেবের স্ত্রী শিপ্রা দেবকে আটক করে বিশ্রামগঞ্জ থানায় নিয়ে আসে এবং 22শে এপ্রিল বিশালগড় মহকুমা আদালতে শিপ্রা দেবকে পেশ করা হলে আদালত তাকে জেল হেফাজতের নির্দেশ দেয়। এখনো পর্যন্ত শিপ্রা দেব জেল হেফাজতে রয়েছে। পলাতক ছিল তার স্বামী সঞ্জিত দেব। বিশ্রামগঞ্জ থানার পুলিশ গৃহস্থ সঞ্জিত দেবকে এবং তার স্ত্রী শিপ্রা দেবের বিরুদ্ধে এনডিপিএস মামলা দায়ের করে, যার নাম্বার হল US 21C 25/29 of NDPS Act। Bishramganj থানার পুলিশ সঞ্জিত দেবকে জালে তোলার জন্য বহুদিন ধরেই জাল বিছিয়েছিল, কিন্তু কোনোভাবেই তাকে জালে তোলা যাচ্ছিল না। শনিবার দিন দুপুরবেলা সঞ্জিত দেবকে আটক করে বিশ্রামগঞ্জ থানায় নিয়ে আসে পুলিশ এবং 3 দিনের রিমান্ড চেয়ে বিশালগড় মহকুমা আদালতে পেশ করা হয় বলে জানিয়েছেন বিশ্রামগঞ্জ থানার ওসি সুবিমল দেবনাথ। তবে এত বিশাল পরিমাণ টাকার নেশা জাতীয় দ্রব্যগুলি যে সহজ সরল গৃহস্থ সঞ্জিত দেব এবং শিপ্রা দেবের নয়, তা হলফ করে বলতে পারে এলাকাবাসী থেকে শুরু করে পুলিশ। অল্প কয়েকটি টাকা ঘর ভাড়া পাওয়ার লোভে সহজ সরল এই গৃহস্থ ফেঁসে গেল এনডিপিএস মামলায়। এই মালগুলো যে বড় বড় হাঙরদের, তা বলার অপেক্ষা রাখে না। তবে স্বামী এবং স্ত্রী দুজনকে ভালোভাবে জেরা করলেই তাদের মুখ থেকে বেরিয়ে আসবে এই বিশাল পরিমাণ নেশা দ্রব্যগুলোর মালিক কে বা কারা। তেলের টিনের মধ্যে রাখা ছিল সঞ্জিত দেব এবং শিপ্রা দেবের তৈরি করা নতুন বসতঘরের বিশাল পরিমাণ এসএফ কফ সিরাপ এবং ফেন্সিডিলগুলি। নেশা দ্রব্যগুলির মালিকদের নাম এবং ঠিকানা সবকিছু উদ্ধার করার চেষ্টা চলছে বলে জানিয়েছেন বিশ্রামগঞ্জ থানার ওসি সুবিমল দেবনাথ। নেশার সঙ্গে জড়িতদের কোনোভাবেই ছাড় দেওয়া হবে না বলে অকপটে স্বীকার করেছেন বিশ্রামগঞ্জ থানার police. Bureau report, Hallabol.